চলে এসেছি আজকে গুরুত্বপূর্ণ একটা চাকরির খবর নিয়ে। আমার প্রিয় দর্শকবৃন্দ, আজকে তোমাদের বলে দিচ্ছি, তোমরা আগে কমেন্ট করবে তোমরা কোথা থেকে দেখছো। আজকের এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে কেন? দুটো কারণ। তার হচ্ছে যে ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস, আর কিছু লাগছে না। কারণ যত রকমের চাকরির ফর্ম বেরোবে না, সেখানে কি হয়, যোগ্যতার সঙ্গে তোমাদের এক্সট্রা কোনো একটা যোগ্যতা দরকার পড়ে, এক্সট্রা কোনো একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের দরকার পড়ে। কিন্তু এখানে কোনো রকম এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের দরকার নেই, শুধুমাত্র 10th pass হলেই হচ্ছে। এক নম্বর। দু নম্বর হচ্ছে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের সার্ভিস, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ডাইরেক্ট কেন্দ্রীয় সরকারের সার্ভিস। এবার এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে দিই, যদি এটা রাজ্য সরকারের হতো তাহলে সেখানে স্যালারি যেটা তুমি পেতে সেটা কেন্দ্র সরকারের ক্ষেত্রে কিন্তু অনেকটা বড়, অর্থাৎ অনেকটা বেশি বা দ্বিগুণ বলতে পারো। তোমরা জানো যে কেন্দ্রীয় সরকারের অর্থাৎ রাজ্য সরকারের যদি কোনো পদে তুমি নিযুক্ত হচ্ছ, সেই পদ যদি কেন্দ্রীয় সরকারের মধ্যে থাকে স্যালারি কিন্তু তার থেকে অধিক পরিমাণে হয়। তো আজকে এই ভিডিও কেন গুরুত্বপূর্ণ হতে চলেছে? মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই হচ্ছে, কোনো এক্সট্রা বিরাট কিছু নাম্বারের দরকার নেই। সেরকম একটা যদি তোমার যোগ্যতা থাকে তাহলে আজকের এই ভিডিও তোমার জন্য। আজকের এই ভিডিওতে তোমাদের বলে দিচ্ছি MTS অর্থাৎ মাল্টি টাস্কিং স্টাফ, এই পদেতে তোমাদের নিয়োগ হবে এবং ইন্টারভিউ কিচ্ছু নেই, কোনো ইন্টারভিউ নেই। ওকে, যোগ্যতা কি লাগছে তোমাদের বলে দিলাম, স্যালারি কি থাকছে, ঠিক আছে, ডিউটি আওয়ার্স তোমরা তো ভালো করে জানো, এসব নিয়ে ফালতু কথা বলে লাভ নেই। আজকের এই ভিডিও পুরোটা দেখো এবং সব থেকে বড় কথা হচ্ছে এক্ষুনি কমেন্ট করো তুমি কোথা থেকে দেখছো, কারণ আমি বলেই দিয়েছি যে আমি এবার দায়িত্ব নিয়েছি যত রকমের আমার প্রিয় দর্শকবৃন্দ রয়েছে এবং আমার স্টুডেন্টসরা রয়েছে, যেহেতু এটা একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম, তাই সেখানে যদি কোনো চাকরির খবর আপডেট হয় তুমি জানবে, সেটা জেনুইন ছাড়া আর কিছু হবে না। হ্যাঁ, আজকে তোমরা যদি কোনো রকম প্রশ্ন থাকে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার, কারণ ভিডিও থেকে সবকিছু ক্লিয়ার হয় না। বেশি কথা বলে দিচ্ছি, চলো বেশি কথা বলবো না, শুরু করে দিই। শুধুমাত্র মাধ্যমিক পাশে কেন্দ্রীয় সরকারের চাকরি, যেটা আরামসে পাওয়া যায় এটা বলবো না, কিন্তু এর যে নিয়োগ প্রক্রিয়া শুনে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। সব থেকে বড় কথা হচ্ছে যদি তুমি ম্যাথ অর্থাৎ অঙ্কে দুর্বল হও, অঙ্কেতে আবার এটা কমেন্ট করবে যে তুমি কি অঙ্কে দুর্বল, এটা কমেন্ট করো, ওকে, যে স্যার আমি সত্যি অঙ্কে দুর্বল। আজকের এই কারণ অঙ্কে দুর্বলতার জন্য আমরা বহু স্টুডেন্টস রয়েছে, বহু চাকরি প্রার্থী রয়েছে, শুধুমাত্র ম্যাথে দুর্বলতার জন্য অনেক জায়গা থেকে পিছিয়ে যায়। ফর্ম ফিল আপটুকু শুধু করে না, এক্সাম বসা তো অনেক দূরের কথা, আর এক্সাম বসলেও অঙ্কের দুর্বলতা কাটিয়ে উঠতে না পারার জন্য সেখান থেকে ব্যাক হয়ে যায়। ওই জন্য আজকের এই চাকরিতে অঙ্ক, যদি তুমি অঙ্কেতে জিরো হও, জিরো, তারপরেও তুমি আজকের এই চাকরির যোগ্য। অঙ্কে কোনো মানে শক্তিশালী হওয়ার দরকার নেই এই চাকরির জন্য। তো চলো, যারা অঙ্কে দুর্বল তাদের জন্য আজকে বিশেষ করে ভিডিওটা দেখতে থাকো, পুরোটা বলে দিচ্ছি কোথায় কি হচ্ছে, কখন কি লাগছে, সব কিছু। চলো দেখতে থাকো।
চলো চলে এসেছি আজকে আমার প্রিয় দর্শক বিন্দু এবং আমার স্নেহের যত ছাত্রছাত্রী আছে, চাকরি প্রার্থীরা, তাদের জন্য। আমি সবসময়তে আমার ভিডিও একটু অন্যরকম হয়, আমি ডিটেলসে বলা পছন্দ করি এবং হাতে সবসময় একটা কাগজ থাকে, এইটা হচ্ছে আমার নিয়ম। এখানে লেখার থেকে মুখে বলাটা আমার মনে হয় সব থেকে বেস্ট। ওকে, কারণ লিখলে লেখাটাকে ডিটেলসে লেখা যায় না, বললে বলাটাকে ডিটেলসে বলা হয়। তো চলো শুরু করে দিচ্ছি। প্রথমেই বলে দিচ্ছি MTS অর্থাৎ মাল্টি টাস্কিং স্টাফ। ওকে, এটা হচ্ছে তোমাদের কেন্দ্র সরকারের চাকরি, শুধুমাত্র 10th pass যোগ্যতা, দশম পাস হলেই হচ্ছে। এবার তোমাদের শুরু করছি form fill up. Form fill আপের ডেট যেটা আছে 26 জুন, অর্থাৎ ভালো করে শোনো, 26 জুন, এটা কি মাস তোমরা ভালো করে জানো। 26 জুন থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং ফর্ম ফিল আপ শেষ হচ্ছে 25শে জুলাই। ওকে, পরের মাসের 25 তারিখে ফর্ম ফিল আপ শেষ হয়ে যাচ্ছে। ভালো করে শুনবে, আমি কিন্তু ডিটেলসে বলা পছন্দ করি। 25শে জুলাই ফর্ম ফিল আপ শেষ হচ্ছে। আচ্ছা, নেক্সট এক্সামটা কখন হচ্ছে? এক্সামটা হচ্ছে সেপ্টেম্বরে 2025 সেপ্টেম্বর মাসে। এখন ডেট নির্ধারিত হয়নি, যেহেতু ফর্ম ফিল আপ স্টার্ট হয়নি, তাই তার নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমাদের দিয়ে দেবো। তোমাদের বলে দিচ্ছি জাস্ট এইটুকু জেনে নাও যে তোমাদের হাতে সময় কতদিন আছে, অনেক দিন সময় আছে প্রিপারেশন করার। ওকে, আচ্ছা নেক্সট এবার হচ্ছে এক্সামটা কি না SSC MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ। ওকে, আচ্ছা নেক্সট যোগ্যতা কি লাগছে? 10th pass, শুধুমাত্র মাধ্যমিক পাস হলে কিন্তু তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারছো, শুধুমাত্র মাধ্যমিক পাস, আর কিচ্ছু লাগছে না। যত এগোতে থাকবো আরো তোমাদেরকে বলে দিচ্ছি আরো ইন্টারেস্টিং জিনিস আছে। ওকে, নেক্সট বয়স। এখানে বয়স কিন্তু ভালো করে বুঝতে হবে, জেনারেল, OBC আর SC ST এই সবার ক্ষেত্রে ওই 18 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স থাকছে, 18 থেকে 30। আমি সেক্টর ভাগ করছি না, মানে যেমন হয় জেনারেল ধরে নাও 18 থেকে 27, কারণ জেনারেলের বয়সের ছাড়টা কম থাকে। ওকে, আর এজ রিল্যাক্সেশন কিন্তু SC ST ক্ষেত্রে একটু বেশি থাকে, তোমরা জানো যে 5 ইয়ার্স এজ রিল্যাক্সেশন থাকে, আর কিছু বয়সের ছাড় থাকে, SC ST জন্য বয়সের ছাড় থাকে। তো 18 থেকে 30 এটা ধরে চলো, ওকে, মাথায় রাখবে কিন্তু। আচ্ছা নেক্সট হচ্ছে এটা পুরোপুরি ডাইরেক্ট সেন্ট্রাল গভর্নমেন্টের, একদম ডাইরেক্ট, কোনো রকম স্টেটের ব্যাপার নেই, ডাইরেক্ট সেন্ট্রাল গভর্নমেন্টের সার্ভিস আছে। ওকে, আচ্ছা, আর যার জন্য কিন্তু স্যালারিটাও বেশি হবে। স্যালারিটা কিন্তু বলে দিচ্ছি এবার যে স্যালারি কত বলছি, স্যালারি হচ্ছে 2026-এর 8 পে কমিশন অনুসারে তোমাদের মিনিমাম যে স্যালারি, যে স্টার্টিং যে স্যালারি, ওটা হচ্ছে তোমাদের হবে ওই 60,000। হয়তো তোমরা নিতে পারছো না জিনিসটা যে ক্লাস 10 পাসে আমি এত স্যালারি কি করে পাচ্ছি। প্রথম কথা হচ্ছে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের, দু নম্বর কথা হচ্ছে 8 পে কমিশন হিসেবে 2026-এ গিয়ে এই স্যালারি ওখানে গিয়েই দাঁড়াচ্ছে।
তাহলে বোঝা গেল স্যালারি কিন্তু চরম রয়েছে, চরম স্যালারি রয়েছে। ওকে, আচ্ছা, মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ MTS। ওকে, এরপরে নেক্সট হচ্ছে কি সিলেবাস। সিলেবাসটা তোমাদের বুঝিয়ে দিই। তোমাদের কিন্তু কম্পিউটার অর্থাৎ CBT, computer base type তোমাদের কিন্তু এক্সাম হবে। ওকে, CBT। তো এবার যে কম্পিউটার উপর বেস করে তোমরা পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ তোমরা কম্পিউটারের সামনে বসে এক্সাম দিচ্ছ। কিরকম করে এক্সাম দেবে, এই এক্সামের পদ্ধতিটা বলি, ভালো করে শুনবে। ওকে, কারণ আমি তোমাদের বলে দিয়েছিলাম যারা অঙ্কে দুর্বল তাদের জন্য আজকের এই সার্ভিসের ভিডিওটা। যারা অঙ্কে দুর্বল, অঙ্কে তুমি যতই দুর্বল হোক, তুমি অঙ্ক যদি কিছু না পারো, মাথা যদি গোবর ভরা থাকে না, তাও কিন্তু তুমি বুদ্ধি খাটিয়ে এই সার্ভিসটাকে নিজে করতে পারবে। তো চলো শুরু করছি। এবার তোমাদের বলে দিচ্ছি যে তোমাদের এক্সাম মানে কিভাবে হবে। দুটো সিজনে ভাগ আছে, সিজন 1, সিজন 2। এই দুটো সিজনের মধ্যে প্রথম যে সিজন আছে তার মধ্যে কি সিলেবাস থাকে, সেখানে থাকবে তোমাদের ম্যাথ থাকবে আর জিই থাকবে। ওকে, আর সেকেন্ড যে সিজন আছে সেখানে সিলেবাস থাকছে তোমাদের কি থাকছে, সেখানে থাকছে তোমাদের ইংলিশ থাকছে আর জিকে আর জিএস থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স বা জেনারেল নলেজ যেগুলো থাকছে আর কি। তো এই হচ্ছে তোমাদের দুটো সিজনের সিলেবাস। প্রথম সিজনে থাকছে ম্যাথ আর জিই, সেকেন্ড সিজনে থাকছে তোমাদের ইংলিশ আর জিকে। এই হচ্ছে তোমাদের সিলেবাস। এবার যাচ্ছি এক্সাম কত নাম্বারে হচ্ছে। প্রথম যে সিজনটা আছে না, তোমাকে মিনিমাম, ভালো করে শোনো, তোমাকে মিনিমাম যে এক্সাম হচ্ছে প্রথমে তোমাকে শুধু পাস করতে হচ্ছে, তো কোয়ালিফাইড করতে হচ্ছে, অনলি তোমাকে কোয়ালিফাইড করতে হচ্ছে তোমাকে প্রথম যে সিজনটা রয়েছে। ধরে নাও ম্যাথের এক্সাম হবে 20-তে এবং জিই এক্সাম হবে 20-তে। তাহলে ম্যাথ আর জিই এই যে দুটোর মধ্যে তোমরা বলবে স্যার ম্যাথে দুর্বল আছি, তাহলে ম্যাথের যদি এক্সাম প্রথম সিজনই হয়ে যায় তাহলে কোয়ালিফাইড কি করে করবো? তোমাদেরকে কোয়ালিফাইড করার জন্য শুধুমাত্র বলে দিচ্ছি, ধরো ম্যাথের পরীক্ষা দিলে 20-তে এবং জিই তে পরীক্ষা দিলে 20-তে, তাহলে এখানে যদি তোমরা জাস্ট ভালো করে শুনবে, এই 20 প্লাস 20 কত হয় 40। ওকে, তো যারা জেনারেল রয়েছে তাদের জন্য জেনারেলের জন্য 12 পেতে হবে, যারা ওবিসি রয়েছে তাদের 10 পেতে হবে, আর এসসি এসটি তে 8 পেতে হবে। তাহলে ভালো করে বোঝো, 8, 10, 12 এটা কোথায় ঢুকে রয়েছে? ম্যাথের 20-র মধ্যেও আছে, আবার জিইর 20-র মধ্যেও আছে। যদি তুমি ম্যাথে একটাও না পারো, ম্যাথের একটাও অ্যাটেন্ড না করে আসো, শুধু জিইটা যদি ঠিক করে করে আসতে পারো, তুমি যদি জেনারেল হও 12টা ঠিক করতে হবে, এসটি এসসি হলে তোমার 8টা ঠিক করতে হবে, আর ওবিসি হলে কিন্তু 10টা ঠিক করতে হবে। তাহলে 10টা ঠিক করলেই তুমি জিই থেকেই পাস করে যাচ্ছ, অর্থাৎ কোয়ালিফাইড। সিজন 1 হচ্ছে কোয়ালিফাইং সিজন, সেখানে শুধু কোয়ালিফাইড করতে হবে। কোয়ালিফাইড হয়ে গেলে ওখানে তোমার দেখবে না যে তুমি কত ভালো নাম্বার পেয়েছো, কিচ্ছু দেখবে না। কোয়ালিফাইড যখন করে যাচ্ছ সঙ্গে সঙ্গে তুমি সিজন 2 এ ঢুকে যাচ্ছ।
সিজন 2 এবার যখন চলে আসতো, সেখানে এক্সাম হচ্ছে তোমার বলে দিলাম যে কি এক্সাম হচ্ছে, ইংলিশ এবং জিকে। এবার থাকবে ইংলিশ 25, জিকে থাকবে 25, 50 নম্বরের সিজন 2 পরীক্ষা হবে। এইখানে এবার তোমাদের হচ্ছে আসল খেলা। এইখানে এবার যে যত স্কোর করতে পারবে, ভালো করে বুঝতে হবে কিন্তু এইখানে আসল খেলা কথাটা কেন বললাম, কারণ এখানে ম্যাথ রাখেনি, সিজন 2 এর মধ্যে ম্যাথ নেই। ম্যাথে যারা দুর্বল তাদের প্রথমে সিজন 1-এ করতে হচ্ছে, কিন্তু সিজন 1-এও ম্যাথ না করলেও কোয়ালিফাইড করে যাচ্ছ, তোমরা জানো কিভাবে। তাহলে সিজন 2 যখন চলে আসছো, জাস্ট এখানটা যত ভালো করে পড়াশোনা করতে পারবে, যত ভালো করে নিজেকে তৈরি করতে পারবে, সিজন 2 এ যদি নিজেকে মানে ওই 25 আর 25 50, অর্থাৎ ইংলিশ আর জিকে 25 25 মিলে 50 হয়, 50-এর মধ্যে তুমি যত এবার নাম্বার তুলতে পারবে, 47, 48, 49, 42, 40, যত যে তুলতে পারবে ওইখানে তার ডাইরেক্ট জয়েনিং হবে। ওকে, বুঝতে পারলে? যেহেতু তোমাদের এখনো ফর্ম ফিল আপ দেরি আছে, তাই পূর্ণাঙ্গ নোটিশ কিন্তু আসেনি, পুরো পূর্ণরূপের নোটিশ এখনো দেয়নি, নোটিশ তোমাদের কিন্তু দেবে। ওকে, সেটাও বলে দেওয়া হবে যে তাহলে তোমাদের কতজন, অর্থাৎ কত মানে রিক্রুটমেন্ট যে সংখ্যাটা হয় না, যে স্যার কত পোস্ট রয়েছে, ওকে, আরো কিছু ডিটেলস রয়েছে, জোনগুলো কোথায় কোথায়, এগুলো তো সব বলাই হবে তোমাদের। তো ওই জন্যে তোমাদের একটু হোল্ড করে দিচ্ছি, জাস্ট তোমাদের বলে দিচ্ছি 26 তারিখ থেকে তোমাদের শুরু হচ্ছে ফর্ম ফিল আপ। হাতে কতদিন সময় আছে না, 25 তারিখে ফর্ম ফিল আপ শেষ হচ্ছে এবং সেপ্টেম্বরের মানে 2025-এর সেপ্টেম্বরে অর্থাৎ শেষের দিকে গিয়ে এক্সাম হচ্ছে। তাহলে ভাবো তোমাদের হাতে অনেক সময় রয়েছে। এটা এমন একটা এক্সাম আর এর সিলেবাসটা এমন এমন এর সিলেবাস যে সিলেবাসটা আরামসে ক্র্যাক করা যায়। যারা অঙ্কে দুর্বল, দরকার নেই অঙ্কের, তোমরা ওইখানে কিন্তু জিকের যে পার্ট রয়েছে সেখানে 20 নম্বরের মধ্যে 12 যদি ম্যাক্সিমাম পেয়ে যাচ্ছ, ব্যাস, তাহলে দরকার নেই আমরা ম্যাথে যাওয়ার। এরপরে নিচে অর্থাৎ ইংলিশ আর জিই বা যে পার্ট রয়েছে সেখানে 50 টোটালের মধ্যে যত ভালো যে স্কোর করতে পারবে তার ডাইরেক্ট জয়েনিং, কোনো ইন্টারভিউ নেই। তো এই হচ্ছে এমটিএস এর ডিটেলস। এরপরেও যদি কিছু একটা বাকি থেকে যায় বা দেখা গেল যে রয়েছে এক, আমি বললাম এক, কমেন্টে লিখে জানাও। ওকে, কারণ কি বললাম, পূর্ণ রূপে এখন নোটিশ নেই, যার জন্য তোমাদেরকে আগাম সতর্ক করে দিলাম, আগাম জানিয়ে দিলাম যে যারা যারা অঙ্কে দুর্বল তারাও যদি সেন্ট্রালের দিকে ইচ্ছুক রাখো তাহলে কিন্তু তোমাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট এই আজকের সার্ভিস খবরটা হতে চলেছে। তোমাদের হাতে সময় আছে, তোমরা এখন থেকে তৈয়ারি করো। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা বলে দিচ্ছি, এইখানে কিন্তু ক্লাস স্টার্ট হচ্ছে, এইখানে এই সিলেবাসের উপর ক্লাস স্টার্ট করা হচ্ছে, SN একাডেমিতে শুরু করা হচ্ছে।
অনলাইন অফলাইন দুরকমই ক্লাস আছে। যারা করতে চাইছো তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেইখানে গিয়ে হোয়াটসঅ্যাপ করবে যে স্যার আপনার ক্লাসে যুক্ত হতে চাই। অবশ্যই একটা ন্যূনতম অ্যামাউন্ট তোমাদের পে করতেই হচ্ছে। পে করার পর তোমাদের ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে। গ্রুপ অলরেডি খোলা হয়ে গেছে এবং গ্রুপে অলরেডি জয়েনিং হওয়া শুরু হয়ে গেছে। তোমাদের জন্য কিন্তু দুর্দান্ত খবর এটাই যে আমি তোমাদের সার্ভিসের খবরে দেব এবং তোমাদেরকে আমি প্রস্তুতিও নেওয়া করাবো, অর্থাৎ তোমাদের তৈরিও করব এবং সার্ভিসের খবর তোমাদের প্রতিনিয়ত দিতেও থাকবো। আর এই প্ল্যাটফর্মে শুধুমাত্র তোমরা এরকম সার্ভিসের খবর পাবে না, এমনও সার্ভিসের খবর পাবে যেখানে কন্ট্যাক্ট নাম্বার তোমাকে ডাইরেক্ট দিয়ে দেওয়া হবে। কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে ডাইরেক্ট দিয়ে দেবো, যেখানে তোমরা চাইলেই সেখানে ফোন করে তোমরা কিন্তু জয়েনিং করতে পারবে, কোনো রকম এক টাকাও লাগবে না। যেরকম কিন্তু অনেক থাকে চাকরির খবর যেগুলো তোমাদের অজানা থাকে এবং সেই খবর আমার কাছে যখনই আসে আমি তখন আপলোড করার চেষ্টা করি। অলরেডি একটা করেও দিয়েছি, সেই ভিডিও যদি দেখে না থাকো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ডেসক্রিপশন বক্সে গিয়ে সে ভিডিও দেখে নেবে, সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট ফোন করে নেবে। ওকে, আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওতে কিন্তু এটা জানাবে তুমি কোথা থেকে দেখছো, কারণ আমি এরিয়া ওয়াইজ দেওয়া শুরু করব। Area wise, okay, area wise কিন্তু দেওয়া স্টার্ট করবে। এবং আরেকটা খবর রয়েছে, জেলা ভিত্তিক নয়, স্টেশন ভিত্তিক তোমাদের একটা চাকরির খবর এসেছে। স্টেশন ভিত্তিক, তুমি তোমার এলাকার স্টেশনে সার্ভিস পেতে পারো, এরকম একটা খবর এসেছে। শুধু একটা শর্ত আছে, ওই ভিডিওটা যদি চাইছো আপলোড হোক তাহলে কমেন্টে লিখে জানাও যে স্যার অবশ্যই ওই ভিডিওটা আপলোড করুন। কমেন্টে লেখো কোথা থেকে দেখছো সেটা লেখো, এবং তুমি কতটা এই ভিডিওটা দেখে উপকৃত হলে এবং কতটা ইন্টারেস্টেড অবশ্যই জানাবে। আর এটা লিখে জানাবে যে তুমি কি ম্যাথে দুর্বল, অবশ্যই জানাচ্ছ। চলো ভালো থেকো, সুস্থ থেকো।